দেখো
ওই গেঞ্জিটা ছিঁড়ার ধান্দা করছিলাম,
ছিঁড়া না ফুটো। আরে লোক যেন অশান্তি কর, জীবনে একটা জামা পরেও শান্তি নেই।
আর একটা ছিঁড়ে দিল।
আমার জামা লোকে একদিন পরলো আর ছিঁড়ে দিল, কি হবে? আচ্ছা যাই হোক, এই বিষয়টা হচ্ছে যে এ হচ্ছে বৃত্ত। তাহলে যখন প্রদত্ত অংশে আসবো হেডিং দেখে দেখে প্রদত্ত লিখবো। কি লিখবো? কোনো একটি বৃত্তের, তাই না? এবার কোনো একটি বৃত্ত তো লিখতে লিখতে হবে যে ও কেন্দ্রীয় বৃত্তের। কি লিখতে হবে?
ও কেন্দ্রীয় বৃত্তে।
ও কেন্দ্রীয় বৃত্ত।
ও কেন্দ্রীয় বৃত্ত। এই বৃত্তের উপরে একটা বৃত্তচাপ আছে, তার নাম হচ্ছে এখানে এ দেবো, এখানে নিচে পি দেবো, এখানে বি দেবো। তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের এ পি বি হলো একটি বৃত্তচাপ, হয়ে গেছে।
A P B
আচ্ছা তারপরে এইখান দিয়ে এই দুটো জুড়ে দিলাম, তাহলে তৈরি হলো কি? অ্যাঙ্গেল এ ও বি, কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ অ্যাঙ্গেল এ ও বি হয়ে গেল। আর মাথার উপরে যে কোনো একটা বিন্দু নিলাম সি, দিয়ে এর সঙ্গে সি জুড়ে দিলাম, সি এর সঙ্গে বি জুড়ে দিলাম, হলো। তাহলে এখন তৈরি হলো অ্যাঙ্গেল এ সি বি। এটা কি বলবো? বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ অ্যাঙ্গেল এ সি বি বলো,
আর দাদা, ওখানে বৃত্তস্থ কোণ মানে কি বুঝলাম না,
মানে হচ্ছে বৃত্তের পরিধির উপর অবস্থিত কোনো কোণ,
ওই জন্য বৃত্তস্থ কোণ।
বৃত্তস্থ কোণ। আর এটা কেন্দ্রের মধ্যে কোণ আছে, কেন্দ্র ও কেন্দ্রীয় বৃত্তের তো ও কেন্দ্র, কেন্দ্রের কোণ মানে কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে? তাহলে কি পেলাম?
B
ও কেন্দ্রীয় বৃত্তের এ পি বি একটা বৃত্তচাপ, যার কেন্দ্রস্থ কোণ অ্যাঙ্গেল এ ও বি এবং একটি বৃত্তস্থ কোণ অ্যাঙ্গেল এ সি বি। এটা হচ্ছে প্রদত্ত, ক্লিয়ার? প্রদত্তর পরে কি থাকবে? প্রামাণ্য, মানে প্রমাণ করতে হবে। যে প্রমাণ কি করতে হবে? যে যে কেন্দ্রস্থ কোণ আছে অ্যাঙ্গেল এ ও বি, এটা হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তার মানে two angle two into angle A C B.
two angle A C B
বুঝতে পারলাম?
into তো নেই।
তাহলে টু কিছু নেই মানে গুণিত আছে একই পরিমাণ, টু অ্যাঙ্গেল এসিবি, বুঝতে পারলাম?
মানে এ ও বি ওটাকে
এই যে মাথার উপরে যে কোণটা আছে তার এরকম কোণ দুটো নিলে, মানে এই কোণের মান যদি মনে করো পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, তাহলে এই কোণের মান হবে নব্বই ডিগ্রি।
পঁয়তাল্লিশ
মানে এরকম দুটো কোণ মিলে এরকম একটা কোণ হয়, বুঝতে পেরেছো? তাহলে অ্যাঙ্গেল এ ও বি সমান সমান টু অ্যাঙ্গেল,
এসিবি
ওটা বুঝলাম না আবার।
উপরে ধরো অ্যাঙ্গেল আছে, এরকম দুটো অ্যাঙ্গেল মিলে নিচে একটা অ্যাঙ্গেল হয়। এ ও বি সমান সমান two angle A C B, A C B C আছে না, বুঝতে পারলাম? ঠিক আছে। এবার এটাকে প্রমাণ করার জন্য আমাদের একটা ছবি আঁকতে হবে, মানে ছবির মধ্যে কিছু বেশি আঁকতে হবে, এই জন্য কি লিখবো? অঙ্কন।
অঙ্কনে যেটা করতে হবে সেটা কি? সি বিন্দু।
ছবি আঁকতে গেলে আগে অঙ্কন করতে হবে, তাই তো?
না না, মানে এটা হচ্ছে প্রশ্নের ছবি, এইটুকুনি আছে। প্রমাণ করার জন্য আমাদের একটু এক্সট্রা আঁকতে হবে ছবির মধ্যে, সেটাকে আমরা বলি অঙ্কন। তাহলে অঙ্কনে আমরা কি বলবো? সি বিন্দু, তাহলে C comma O, C comma O বিন্দু জুড়ে দেবো, দিয়ে এটাকে জুড়ে দিয়ে কি করবো? ডি বিন্দু পর্যন্ত বাড়িয়ে দেবো। তাহলে কি লিখবো? সি কমা ও বিন্দু যুক্ত করে, বা তুমি সি কমা ও যুক্ত করে, কিন্তু এখানে কিন্তু বলা যাবে না সি কমা ও সরলরেখা, সি কমা ও কোণ, সি কমা সি কি বিন্দু, ও কি বিন্দু, তাহলে সি কমা ও বিন্দুগুলি যুক্ত করে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করে দিলাম, ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম বা করা হলো, বলতে পারলাম।
যুক্ত করে বিন্দু ডি ডি বিন্দু
তো এই হচ্ছে অঙ্কন। এইটুকুনি যদি তুমি করে দিয়ে আসতে পারবো, তোমাকে আনন্দের সঙ্গে দুই দেওয়া হবে,
দুই পাঁচ চারের মধ্যে হাফ পেয়ে গেছি।
ফিফটি পার্সেন্ট, চারে দুই পাবো। হুম, হাফ পেয়ে গেছে মনে মানে মনে হচ্ছে আর কি, বুঝতে পারলাম এটুকুনি?
আর করবে না ও।
আমি এই কোনো পরীক্ষা এইটুকু করে আসি না।
হ্যালো, এই যে এই এইটুকুনি বুঝতে পেরেছো?
হ্যাঁ
অঙ্কন হয়ে গেল। আচ্ছা, অঙ্কনের পরে এবার প্রমাণে আসবো।
আমি পুরোটাই
এগুলো তাহলে মুছে দিলাম। প্রমাণ,
কি করে
দেখো প্রমাণে আমাকে সবার প্রথমে বলতে হবে যে দেখো এখানে দেখো দুটো ত্রিভুজ তৈরি হয়েছে না, দুটো ত্রিভুজ কি বলবো কি ত্রিভুজ এ ও সি কমা ত্রিভুজ
এ
আরেকবার বল, আরেকবার বল দাদা।
বি ও সি, এখানে দুটো ত্রিভুজ তৈরি হয়েছে না,
হ্যাঁ,
হ্যাঁ
হয়েছে। তো কি লিখবো? ত্রিভুজ এ ও সি ও
ত্রিভুজ
আর বিওসি বিওসি
ত্রিভুজ, আচ্ছা ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন দিতে হবে, বি ও সি,
বি ও সি না বি, হ্যাঁ ঠিক।
কি হবে?
বুঝতে পেরেছো? এর ক্ষেত্রে, এর ক্ষেত্রে তাহলে এই দুটো ত্রিভুজের ক্ষেত্রে হয়েছে। দেখো আমরা কি বলবো, বলবে যে ওসি হলো কি সাধারণ বাহু, ওসি কি,
সাধারণ বাহু।
ওসি হলো সাধারণ বাহু,
না, বইয়ে তো অন্য কিছু বলেছে।
এ আগে পরেই থাকে, মুখস্থ করা গেছে। ওসি হচ্ছে,
না মানে হচ্ছে ত্রিভুজ বি ও সিটা লিখেনি,
ওটা দ্বিতীয়বারে লিখেছে তাহলে ওই হলো, ঠিক আছে, আমরা একবারে লিখে দিচ্ছি।
ওর দ্বিতীয়বার লিখেছে।
ওসি হলো সাধারণ বাহু, হয়ে গেছে। আচ্ছা এখানে এই যে কোণটা আছে না, এই কোণটা হচ্ছে বহিস্থ কোণ, আর এই দুটো কোণ হচ্ছে অন্তঃস্থ কোণ, ঠিক আছে।
অন্তস্থ কোণ
আচ্ছা সাধারণ এবার লিখবো কি ত্রিভুজ এওসি এর ক্ষেত্রে, কারণ এবার হচ্ছে এই ত্রিভুজটা নিয়ে আমরা আলোচনা করছি, এই সাইডেরটা
কোনটা নিয়ে?
মানে এসসিও এওসি
এ ও সি বা এসিও, ঠিক আছে। বলবো কি ত্রিভুজ এওসি এর ক্ষেত্রে, ত্রিভুজ এওসি এর ক্ষেত্রে হলো, বলবো যে অ্যাঙ্গেল এ কোণ, মানে এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলের নাম কি, মাঝখানে এ থাকবে আর দুই সাইডে কি আছে, ও আছে আর সি আছে, তাই কি বলবো অ্যাঙ্গেল ও এ সি, সমান সমান অ্যাঙ্গেল এসিও।
তাহলে এটাকে মাঝে ধরলে কেন?
এসিও
এসিও ব্যাপারটা হচ্ছে আমি এ কোণকে বলছি তাই এ মাঝখানে, এবার সি কোণকে বলবো সি মাঝখানে।
মাঝখানে।
তাহলে কি
যখন যাকে বলবো তখন সে একদম মাঝখানে থাক।
যখন হ্যাঁ যে কোণটাকে বলবো সেটা মাঝখানে, আর তার সাইডে যে বাহুগুলো আছে চলে আসবে, তার শীর্ষবিন্দুগুলো দুই পাশে থাকবে। বলতে পারলাম? তাহলে কি হলো? অ্যাঙ্গেল ওএসি সমান সমান অ্যাঙ্গেল এসিও, বুঝতে পেরেছো? আচ্ছা ব্র্যাকেটে লিখে দেবো এগুলো অন্তঃস্থ কোণ। কি লিখবা?
অন্তস্থ।
অন্তঃস্থ কোণ,
দাও একটা পেন্সিল লিখি।
খাতায় লিখবো, বলতে পারলাম? আচ্ছা এবার এই যে ত্রিভুজ আছে, এই ত্রিভুজের যে এই কোণটা অ্যাঙ্গেল এওডি,
অন্তঃস্থ কোণটা লিখতেই হবে।
বইতে যা লেখা আছে এখানে জাস্ট বুঝে নাও, ও তারপরে বইয়ের ভাষাতে লিখে দেবো, ঠিক আছে? তারপরে হচ্ছে অ্যাঙ্গেল এওডি আছে না, এটা হচ্ছে এটা বাইরের দিকে, এটা ভেতরের দিকে আছে, বাইরের দিকে, তাহলে এটা কি বলবো?
বাইরে
বহিস্থ কোণ। তাই কি লিখবো? অতএব অ্যাঙ্গেল না বহিস্থ অ্যাঙ্গেল, অতএব হ্যাঁ বহিস্থ অ্যাঙ্গেল এওডি
এওডি
আরেকটা হবে বিওডি, বিওডি।
সমান সমান বিওডি, না বিওডি পরে এই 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 ত্রিভুজের ক্ষেত্রে বলবো।
যখন ওই দুই নম্বর দুই নম্বরটা করবো, তাই তো?
হ্যাঁ তাহলে প্রথমে কি লিখবো? অতএব বহিস্থ অ্যাঙ্গেল এওডি, এটা হচ্ছে বহিস্থ কোণ।
তুমি কি শুধু প্রমাণটা করছো?
এই বহিস্থ কোণের শর্ত হচ্ছে কি, বহিস্থ কোণ হচ্ছে অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফলের সমষ্টি হয়, মানে যোগফল হয়।
ও, কি বললে, কি বললে?
তাহলে হচ্ছে
বহিস্থ কোণটা হচ্ছে অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি হয়, বহিস্থ কোণের মান এই অন্তঃস্থ এই দুটো কোণের সমষ্টি হয়।
ও ও, তাহলে কি এটা লিখতে হবে এ ও
তাহলে কি লিখবো?
তাহলে ও ও
Angle
ডি সমান সমান?
AC
O A C
হ্যাঁ, ও এসি।
O A C plus angle A C O,
ও মানে তোমার ও এ ডি বিটা হয়ে গেছে।
বলতে পারলাম? হয়েছে? এবার দেখো আমাকে প্রমাণ করতে হবে এই অ্যাঙ্গেল পুরোটাকে, এই পুরো অ্যাঙ্গেলটাকে প্রমাণ করতে হবে।
এই পেনটা দিয়ে
তার মানে কোন বিন্দু দরকার মাঝখানে? মাঝখানে কোন বিন্দু দরকার? সি বিন্দু দরকার, বুঝতে পেরেছো? তাহলে এইখানে সি মাঝখানে কোথায় আছে? এখানে আছে না? তাহলে দেখো ওএসির জায়গায় কি আমরা এসিও লিখতে পারবো?
নতুন পেন ওটা
ও এসির জায়গায় হ্যাঁ
ওএসি সমান সমান এসিও, তার মানে ওএসি এখানে আছে, তাহলে এই জায়গাটায় কি আমি এসিও লিখতে পারবো?
লিখেছিল, নিট করেছিল,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পারবো। তাহলে এইখানে আমরা ওএসি কে পরিবর্তন করে কি লিখবো? অ্যাঙ্গেল
এসিও
এ ও
এসিও, আর পরে তো অ্যাঙ্গেল এসিও আছেই। তাহলে কটা অ্যাঙ্গেল এসিও হলো?
দুটো।
এক দুটো।
Two angle A C O. তাহলে আমরা এটা হচ্ছে প্রথম প্রমাণ করলাম যে বহিস্থ অ্যাঙ্গেল এওডি মানে এই যে কোণটা আছে সেটা হচ্ছে এই যে ছোট্ট কোণটা এই দিয়ে এর দ্বিগুণের সমান, বুঝতে পারলাম? এটাকে আমরা বলবো ডট ডট দিয়ে লিখবো কি এক নং সমীকরণ। তাহলে এটা কোন ত্রিভুজের ক্ষেত্রে হলো?
দুই নম্বর একটা
এই সাইডের ত্রিভুজের ক্ষেত্রে। এবার এই সাইডের ত্রিভুজের ক্ষেত্রে লিখবো, লিখবো একইভাবে,
একইভাবে তো এই, মানে শুধু নামগুলো চেঞ্জ হবে, শুধু নাম চেঞ্জ হবে।
একদম এক কথায় শুধু নাম চেঞ্জ, একদম লিখবো যে একইভাবে angle B O D, angle
শুধু এর জায়গায় বি গুলো হবে।
angle BOD
B O
B, আচ্ছা এখানে এখানে বহিস্থ লিখবো,
ও ত্রিভুজ বিও সি
ও হ্যাঁ, একইভাবে ত্রিভুজ বিওসি এর ক্ষেত্রে,
এক্ষেত্রে ওসি,
বিওসি এর ক্ষেত্রে
ওসি হলো সাধারণভাবে না লিখলে যদি ওসি সমান সমান ও ও বি লিখলে হবে না?
ওসি সমান সমান ওবি, হ্যাঁ হবে। এখানে তো ওসি ওবি আর ও একই জিনিস, সব কটাই তো ব্যাসার্ধ, তাই না? আচ্ছা তাহলে
এবার লিখতে হবে angle A O B C.
না না অ্যাঙ্গেল লিখবো বিওডি।
আসবো।
আসো আসো ক্ষেত্রে বহিস্থ,
তা এইদিকে তো এই যে এতে তো তুমি বি এই এ ও ডি দাওনি।
এই তো এ
না, তার আগের লাইনটা
দাদা, এটা করিনি এটা।
না, ও মহাশয় বুঝতে পারেনি। বলো আগের লাইনে, আগের লাইনে তো আমি এই দুটো কোণকে সমান করে দিয়েছি, আমি এটাকে তো টানিনি।
ও, এটা ভালো করে দেখতে পারো।
পরের লাইনে এটাকে সমান করে বললাম কি এইটার দ্বিগুণের সমান হবে। তাহলে এবার কি হবে দেখো, তাহলে এখন অ্যাঙ্গেল বিওডি সমান সমান কি হবে, এই যে উপরে যে ছোট্ট কোণটা আছে এর কি হবে দ্বিগুণের সমান।
এটা লিখেছিস?
তাহলে ওই এই কোণটার নাম কি, ও সি বি। কোণটার নাম কি, ও সি।
ও
আচ্ছা না, আমরা ওখানে এ ও এসিও বলেছি না, তাহলে এখানে বিসিও বলবো। তাহলে টু অ্যাঙ্গেল বিসিও হয়ে গেল। এটাকে বলবো আমরা কি দুই নং,
এটা দুই নম্বর এটা।
ঠিক আছে।
ঠিক আছে।
এবার দেখো আমাকে কোশ্চেনে কি বলেছে, দেখো আমরা এইদিকে অর্ধেক কোণটাকে বার করেছি, এদিকে অর্ধেক কোণটাকে বার করেছি না, তাহলে এখন এই দুটো কোণকে যোগ করে দিলে কি পাবো, অ্যাঙ্গেল এ ও বি, যেটা আমাকে প্রমাণ করতে বলেছে, ও প্রমাণ তো মুছে দিয়েছি, তাই তো। তাই কি লিখবো, অতএব এক নং ও দুই নং, আচ্ছা এক নং ও এক নং যোগ দুই নং, এক নং যোগ দুই নং করে পাই, এক নং যোগ দুই নং করে পাই। তাহলে এক নং এ কি ছিল, এওডি সমান সমান এসিও, না এওডি সমান সমান টু এসিও। তাহলে প্রথমে কি লিখবো, অ্যাঙ্গেল এওডি প্লাস দ্বিতীয় ক্ষেত্রে কি আছে বিও, আচ্ছা bio এটা ও ডি হবে, এ লিখে দিয়েছি, B O D, angle B O D, angle A O D plus angle
Angle B O
B O D
B O D. তাহলে এওডি মানে কি ছিল টু এসিও, তাহলে কি লিখবো two angle A C O plus B O D মানে কি আছে টু অ্যাঙ্গেল বিসিও হয়ে গেল। এখন দুদিকে টু কমন নিয়ে নাও, টু কমন নিলে কি হলো A C O
plus B C O B C O
plus angle B C O. আচ্ছা এসিও মানে কি বলতো, এ সি ও মানে হচ্ছে এই দিকে হাফ, বিসিও বি সি ও মানে হচ্ছে এদিকের হাফ। তাহলে এখন দুটো যোগ করে দিলে টোটালটা পাবো না, টোটালটার নাম কি হবে এ সি বি, টোটাল নাম কি হবে Two angle A C B.
A C B.
দেখো আমাকে কোশ্চেন, আচ্ছা আরেকটা আবার এই দিকটা করি, তাহলে বা এদিকে দেখো এওডি মানে হচ্ছে এই হাফটা এওডি, আর বিওডি মানে হচ্ছে এই হাফটা। তাই এখন দুটোকে যোগ করলে কি পাবো এ ও বি।
ও বি।
তাহলে এওডি প্লাস বিওডি মানে কি হবে অ্যাঙ্গেল AOB বা অ্যাঙ্গেল এওবি।
A O B.
তাহলে কি পেলাম অ্যাঙ্গেল এওবি সমান সমান টু অ্যাঙ্গেল এসিবি, এটাই প্রমাণ করতে বলেছে।
A C
ওই তো
এটুকুই তো আছে।
হ্যাঁ, এইটুকুনি।
এবার দেখো তোমরা যখন ছবি আঁকবো, শোনো বাড়িতে যখন পড়বা, আমি আবারও বলছি, এই দেখো বাড়িতে যখন পড়বা ওই বৃত্তটা না খাতায় আঁকবা পেন দিয়ে তিন চারবার, ওই একই ছবি তিন চারবার আঁকবা, এঁকে নিয়ে মানে বারবার বারবার পড়ার সময় না পড়বা।
এটা কেউ লিখতে দেয়নি তোমাকে দাদা?
এই দেখো যেমন প্রথমে কি লেখা আছে, যেমন প্রথমে দেখবা যে প্রদত্ত অংশে এটা আছে লেখা, তাহলে আমি আগে এঁকে নিই, তারপর বলছি।
না, ওটা অঙ্কন আছে, তুমি যেটা রাখতে দিলে।
আমি বলছি প্রথমে তুমি ছবি এঁকে নেবে, তুমি অঙ্কন বলে তো আমার মতো আলাদা করে আর আঁকবা না, তুমি একবারই আঁকবা। যখন বাড়িতে পড়বা এভাবে পড়বা, ও কেন্দ্রীয় বৃত্তে, এটা ও কেন্দ্র, কেন্দ্র, তাহলে ও কেন্দ্রীয় বৃত্তে জিরো দেবো,
জিরো দাও, জিরো জিরো।
এপিবি।
এটা ও
ও, তুমি কি দিয়েছো? ওটা তো ওখানে হবে, ভেতরে।
ও
ভেতরে বাইরে বলে কিছু নেই, ও বিন্দুর পাশে থাকলেই হলো,
অবিন্দু কেন্দ্রে বৃত্ত, বৃত্তের
ও জিরো বলেছে।
বৃত্তর পাশে, হ্যাঁ এবিবি।
বৃত্তচাপ এপিবি।
তাহলে কি বলবো আমরা যখন, আমরা যখন মুখে মুখে বলবো মানে পড়বো একদিকে, ছবি আরেক পাশে, হাত দিয়ে হাত দিয়ে করবো, কি করবো কি ও কেন্দ্রীয় বৃত্তে, তাহলে ওটাকে একটু বলে দাও যে ও কেন্দ্র, ও কেন্দ্রীয় মানে ও কেন্দ্রীয় বৃত্তে এপিবি বৃত্তচাপ, এটা কি
ডি দা ডি কে দেবে?
এপিবি
এপিবি বৃত্তচাপ।
এপিবি হলো বৃত্তচাপ। আচ্ছা এর কেন্দ্রস্থ কোণ মানে কেন্দ্র, এটা কেন্দ্র ধার দিয়ে যে কোণ তাকে কি বলবো কেন্দ্রস্থ কোণ।
কেন্দ্রস্থ কোণ।
কেন্দ্রস্থ কোণ কি হলো, কেন্দ্র এটা মানে এ ও বি, কেন্দ্রস্থ কোণ
এ ও বি, এ ও বি
এওবি।
এ ও বি। আর বৃত্তের পরিধির উপরে একটা কোণ আছে, সেটা হচ্ছে A C B, A C B, এই যে এটা পুরোটা বুঝতে পারলাম।
B.
এটা হচ্ছে অঙ্ক, এই কি এটা
প্রমাণ।
প্রদত্ত, প্রদত্ত।
না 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 প্রদত্ত হলো।
প্রদত্ত।
এটা প্রমাণ করতে কি হবে, এই যে এই যে কোণটা আছে, এই যে দেখাবো এরকম করে, ঠিক এরকম করে দেখাবো যে angle A O B, A O B এই অ্যাঙ্গেলটা, এই যে মাথার উপরে যে অ্যাঙ্গেলটা আছে এর মাথার উপরে সেই অ্যাঙ্গেলটা দ্বিগুণের সমান, মানে অ্যাঙ্গেল এ ও বি সমান সমান two angle A C B. ব্যাপারটা কি বলতো, বাড়িতে পড়া মানে হচ্ছে নিজেকে নিজে বোঝানো, মনে রাখবা। তুমি পড়লে বুঝতে পারবে না, তোমাকে বলতে হবে, তুমি মানে এমন করে পড়বে যেন তুমি তোমার মস্তিষ্ককে বোঝাচ্ছ যে এটাই হয়। বুঝতে পারলাম? পড়লেই মুখস্থ হয়ে যাবে তা না, মুখস্থ করাতে হবে মস্তিষ্ক, যে মস্তিষ্ক বলতে হবে ভাই বুঝে নে, ঠিক আছে, তাহলে বুঝতে পারবো। ও সাতটা পঁয়তাল্লিশ আমাকে আবার বেরোতে হবে, সাতটা দশ বাজে,
কোথায় বেরোতে
কল্যাণী যাবো, নবোদয় দুটো বাচ্চা চান্স পেয়েছে তো ভর্তি করাতে হবে।
কে কে
অন্বেষা পেয়েছে আমাদের পাড়ার, আর ঘোষপাড়াটা ছেলে পেয়েছে।
দুটো পেয়ে গেছে? কতজন ছিল?
ষোলো জন, ষোলো ষোলোই হবে, সিরিয়াস ছিল না, তেরো চোদ্দো জন ছিল প্রথম দিকে, যারা প্রথম থেকে আছে, তারপর দুজন আসছে।
দুজন পেয়েছে।
ও দা,
তুমি গিয়েছিলে সেদিন ওই স্কুলে গিয়েছিলে সেদিন? যার টেস্ট দিয়ে গিয়েছিলে তো সব লাল, সব লাল আর লাল, লাল আর লাল, জামা লাল
আর স্কুলে গেলে তো লাল কোথায়, আমার জামা কাঁচা খুঁজি শোন, লেটেস্ট ঘটনা শোনো।
মোটরসাইকেল আমাদের স্কুলে তো।
জামা সেই সোয়েটার ছিল যেটা মনে আছে, ওটা কিন্তু কাঁচা হয়নি এখনো, পড়ে আছে গালের মধ্যে।
হ্যাঁ।
হ্যাঁ,
ওইটা হচ্ছে আমার জামা, মানে সব থেকে ভালো বিষয় হচ্ছে না খারাপ বিষয় হচ্ছে, ওই জামার ওই প্যান্টটাকে না দেড় দু মাস আগে নেমন্তন্ন ছিল, নেমন্তন্ন থেকে এসে মানে রেখে দিয়েছিলাম যে কেচে কুচে ধুয়ে থবো এক মাস পরে। এক মাসের পরে আবার দুটো নেমন্তন্ন এসছে, আর আবার নতুন জামা প্যান্ট কে বার করবে, ওই পরেই চালিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে আবার থুয়ে দিয়েছি। তারপরে দেখলাম যে স্কুলে যেতে হবে, আবার নতুন কে বার করবে, ওই নিয়েই চালিয়ে দিয়েছি। তো ওই করতে করতে যে বাড়িতে প্রথম নেমন্তন্ন গেছিলাম সেই বাড়িতে আবার দ্বিতীয় নেমন্তন্ন চলে আসে, তো ওইটা পরেই চালিয়ে দিই, এখন ওটা পরেই চলছে। লেটেস্ট ঘটনা হচ্ছে ওইটা দিয়ে আমি ফর্ম দিতে গেছিলাম স্কুলে, ওই জামা প্যান্ট পরে, একদম ওই জামা প্যান্টই, ওই জামা প্যান্ট পরে ফর্ম দিতে গেছিলাম, এখন ওই জামা প্যান্ট পরে পরীক্ষা দিতে যাচ্ছি, পরীক্ষা নিতে যাচ্ছি।
ওই জামা প্যান্ট পরে পরীক্ষায়,
তুই ভাবো, আজকে ওই জামা প্যান্ট পরে আবার নগদ এই কল্যাণী যাব।
এরপর রেজাল্ট দিতে যাবো জামা, আবার ওই জামা প্যান্ট পরে রেজাল্টটাও দিতে যাবো।
আর যাবার কিনতে হবে না।
একই হয়ে যাবে।
তো ভাবো এখন যদি আমার গেঞ্জি কেউ বিড়ি দিয়ে পুড়িয়ে দেয় কার খারাপ লাগবে লাগে, ভাবো একবার।
হেলমেট।
ও দা, এই প্রমাণটা লিখে নিলাম। হ্যাঁ,
কারটা আমি তো লিখিয়ে নেই কিছু, আমি তো বোঝালাম।
না।
এই এইটা।